রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিবার এই দুর্নীতির সঙ্গে যুক্ত, মাথা টাথা আবার হেমন্ত সোরেন গেছে, দিল্লির মাপলার গেছে, এবারে হাওয়াই চটির পালা, আমরা অপেক্ষা করি। মিলে গেছে তো, সাহেবের সঙ্গে কতবার কথা হয়েছে, মিলে গেছে। এই কাকুই ফোন করে সবাইকে বলেছে যে মোবাইলে যা আছে সব Delete করে দাও।
দাদা দাদা সন্দেশখালীতে।
এই কাকু টাকু তো কেউ নয়, লিপস অ্যান্ড বাউন্ডসের উনি সিও ছিলেন, chief executive officer. Lips and বাউন্ডসটা কার? মমতা ব্যানার্জির পরিবারের। লিপস অ্যান্ড বাউন্ডসের এখনও যারা ডাইরেক্টর আছেন তাদের মধ্যে মমতা ব্যানার্জির দাদা অমিত ব্যানার্জি আছেন, মমতা ব্যানার্জির বৌদি শ্রীমতী লতা ব্যানার্জি রয়েছেন, মমতা ব্যানার্জির পরিবারের অন্যান্য সদস্য সদস্যরাও এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির ডাইরেক্টর হিসেবে এখনও আছেন। এর আগে ওনার ভাইপোও ছিলেন এবং ভাইপোর চেক পাওয়ার এখনও আছে lips and bounds bounds related. উনি তো লিপস অ্যান্ড বাউন্ডসের সিএ হিসেবে, সিও হিসেবে কালেক্ট করেছেন। স্বাভাবিকভাবে মন্ত্রীর পরিবার এই দুর্নীতির সঙ্গে যুক্ত, মাথা টাথা আবার কথা বলে লাভ নেই। হিয়ালিটা আবার কি? মুখ্যমন্ত্রী ব্যানার্জি পরিবার, তার কোম্পানি, তার সিও, অতএব সবাই জানে মাথাটা আবার কি।